দেখুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো চার প্লাস চার স্টেরিও যে সার্কিটটি আছে আমাদের, এই সার্কিটটিকে আমরা কিভাবে করে কম্বো প্যাকেজে তৈরি করে থাকি। সর্বপ্রথম ট্রানজিস্টরগুলো খুব সুন্দর করে লাগিয়ে ফেললাম এবং ট্রানজিস্টরের প্রত্যেকটা মাঝখানের লেগগুলো সোল্ডারিং করে ফেললাম, যাতে ট্রানজিস্টরগুলো সুন্দর করে সাজানো গোছানো যায় এবং সমানভাবে রাখা যায়। তো চার প্লাস চার ট্রানজিস্টরের সার্কিটের কাজটি হয়ে গেছে। এখন আমরা করছি stereo speaker protection. Stereo speaker প্রোটেকশনের সঙ্গে যতগুলো কেবলগুলো লাগানোর দরকার সবগুলো কেবলগুলো আমরা লাগাচ্ছি। লাগানোর পর আরও কিছু কেবলগুলো বাকি আছে, যেমন বারো ভোল্টের এনপিএন এনপিএন, এই কেবলগুলো সবগুলো লাগাতে হবে। প্রত্যেকটা কেবলগুলো খুব সুন্দর করে মেজারমেন্ট করে লাগাতে হবে, যাতে এই কম্বো প্যাক সার্কিটটি সুন্দর করে তৈরি করার সময় বোঝা যাতে না জেন যায় যে কেবল আছে এটিতে। দেখতে ভালো লাগবে না কেবলগুলো যদি গুজগাছ না করা হয়। তো প্রত্যেকটা কাজগুলো আমরা ঠিক এভাবে করে করে থাকি। হিটসিংয়ের সাথে এখন আমরা সার্কিটটি মাউন্ট করে ফেলবো। মাউন্ট করার আগে হিটসিংটি খুব সুন্দর করে ফুটো করে ফেলতে হবে। ফুটো করার পর প্রত্যেকটি মোটা একটি ড্রিল বিট দিয়ে থ্রেডগুলো কেটে দিতে হবে যাতে সমানভাবে থাকে। এবার আমরা থার্মাল পেস্ট এবং মাইকা লাগিয়ে ফেলবো। থার্মাল পেস্টটি আগে লাগাতে হবে, তারপরে মাইকা লাগাতে হবে। মাইকাগুলো সোজা করে লাগাতে হবে। এবার আমরা ট্রানজিস্টরেও থার্মাল পেস্ট লাগাবো। থার্মাল পেস্টগুলো লাগানোর পর যতগুলো নাট আছে সেই নাটগুলোতে একটি করে ওয়াশার লাগাবো এবং নাটের সঙ্গে সুন্দরভাবে করে প্রত্যেকটা বসিয়ে দেব। এবার সুন্দর করে আমরা ড্রিল বিট দিয়ে টাইট দিয়ে দিব একদম পর্যাপ্ত পরিমাণ। এবার আমরা শর্ট সার্কিটটি চেকিং করে ফেললাম। চেক করার পর সবগুলো ঠ্যাংগুলো কেটে ফেললাম ট্রানজিস্টরের। এবার যে কাজটি করতে হবে, স্পিকার স্টেরিও প্রোটেকশনের সার্কিটটিকে সুন্দরভাবে করে হিটসিং এর সাথে মাপ নিয়ে নিলাম এবং চারটি ফুটো করে ফেললাম। আর যে কেবলগুলো লাগিয়েছিলাম সেই কেবলগুলোর সঙ্গে হিট প্রুফ পাইপ ব্যবহার করব। সবগুলো কেবলগুলো মনে রাখতে হবে, যদি একটিবারের জন্য ভুলে যান তাহলে এই সার্কিটটির স্পিকার প্রোটেকশনে কাজ করবে না বা আপনি আউটপুটেও লাইনেও কাজ করাতে পারবেন না যদি না জেনে থাকেন। এজন্য আমরা ভিডিওটি করে ফেলেছি যাতে আপনারা বুঝতে পারেন এবং শিখতে পারেন। তো চারিদিক দিয়ে যখন আমরা কেবলগুলো ছড়িয়ে ছিটে রাখবো, জিনিসটি দেখতে ভালো লাগবে না, বিরক্ত বোধ লাগবে দেখতেই। এজন্য ফিনিশিংয়ের দিকে চারিদিকে খেয়াল রাখতে হবে যে কোনটা কোন জায়গায় বসবে, ঠিক সেটা সে জায়গাতেই বসাতে হবে। আমরা চারিদিকে ছোট্ট করে চারটি নাট বসিয়ে দিলাম এবং নাট বসানোর পর সে নাটগুলোকে সুন্দর করে টাইট করে ফেললাম। আর স্টেরিও স্পিকার প্রোটেকশনের সঙ্গে যেই কেবলগুলো বের হয়েছিল সেই কেবলগুলোকে একত্রিত করে সবগুলো কেবলগুলো যেটা যেখানে বসবে সেটা সেখানে আমরা বসিয়ে ফেললাম। যে সাদা কেবলগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা কেবলগুলো স্পিকারের প্লাস মাইনাসে বসিয়ে দিলাম। তার পাশের যে কেবলগুলো দেখতে পাচ্ছেন, এই কেবলগুলো আমাদের প্রত্যেকটি ট্রানজিস্টরের উনিশ তেতাল্লিশ এবং বান্নশো জায়গাতে বসে যাবে, যাতে আউটপুট শর্ট সার্কিট করবে। তখন দেখবেন যে স্টেরিও স্পিকার প্রোটেকশনের লাইটগুলো সুন্দরভাবে জ্বলে উঠেছে। তাই কেবলগুলো খুব সুন্দরভাবে করে লাগাতে হবে।
বুঝে শুনে দেখে আনসান একটা সাথে আরেকটা লাগিয়ে ফেললেন, এদিক ওদিক দিয়ে তারগুলো বের করে ফেললেন, বাস হয়ে গেল হিটসিংয়ের সঙ্গে ট্রানজিস্টরের অ্যামাউন্ট। চারিদিকে খেয়াল রেখে কাজগুলো করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কাজগুলো হবে। এবং যে কেবলগুলো লাগাচ্ছেন সেই কেবলগুলোর কোডগুলো খেয়াল করে রাখবেন, যেটা যেখানে লাগার দরকার সেটা সেখানেই লাগাবেন, বাড়তি কিছু তার লাগাবেন না, না হলে ভুলে যাবেন কোনটা কোন কিসের সাথে তার ব্যবহার করেছেন। তাই এই অল্প কিছু কেবলগুলো দিয়ে আমরা সুন্দরভাবে করে কম্বো প্যাকেজ তৈরি করে থাকি, যাতে আমাদের কাস্টমার ভাইরা এই সার্কিটগুলো নিয়ে খুব সুন্দরভাবে করে তারা নিজেরাই একটি অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারে। এই সার্কিটগুলোর সাথে শুধুমাত্র আমরা ইনপুটে যে কেবলগুলো থাকে সে কেবলগুলো আমরা দিই না, কারণ ইনপুটটা সে কোথায় নিবে কাস্টমার ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার। কেবলগুলো সুন্দর করে আমরা লাগাচ্ছি। এই কেবলের যে হিটপ্রুফ পাইপগুলো আছে এই হিটপ্রুফ পাইপগুলো সুন্দর করে বসিয়ে ফেলছি, যাতে আমাদের এই ফিনিশিংটি খুব সুন্দরভাবে আসে। কেবলগুলো সুন্দর করে আমরা গুজগাছ করে ফেলেছি এবং আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চার প্লাস চার transistor stereo circuit, stereo speaker protection circuit দিয়ে পুরোপুরি কম্বো প্যাকেজ তৈরি করে ফেললাম। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এবং একটি কথা কি, এই জিনিসগুলো তৈরি করতে অনেকটা সময় লাগে এবং কষ্ট লাগে, তাই যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, আর যাদের প্রয়োজন নাই তারা খামাখা এস এম এস দিয়ে বিরক্ত করবেন না। আর এই ধরনের সার্কিটগুলো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই হাফ টাকা পেমেন্ট করবেন। মাঝে মাঝে সার্কিটগুলো আমাদের ব্যাক আসছে, অর্ডার দেওয়ার পরে মাল যারা তুলে না তাদেরকে নিয়ে ভাবছি ভিডিও তৈরি করব। মাঝে মাঝে বেফাস যখন মুখের ভাষা করব তখন তার ভালো লাগবে এবং যারা অডিয়েন্স আছেন তাদেরও ভালো লাগবে। তাই যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করে এই সার্কিটগুলো নিয়ে নিতে পারেন কম্বো প্যাকেজ। এবং এটার সাথে যেই ট্রান্সফর্মার ব্যবহার করতে পারবেন পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জিরো পঞ্চাশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।